সাথে খুজু আর খুশুর সাথে যদি তোমার নামাজ আদায় করতে পারো, ওই নামাজ তোমাকে বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছায় দিব। এই চার নসিহত আমরা নিজেরাও মানব, সন্তানদেরকেও আমরা মানাবো, সন্তানদেরকেও নসিহত করব। করব তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, যেই মাদ্রাসার উদ্দেশ্যে, মাদ্রাসাতুল কোরআন আল ইসলামিয়ার উদ্দেশ্যে আজকের এই মাহফিল, শুরুতেই আমি সেই কোরআনের আলোচনা করতেছিলাম। আমি বলেছি ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কোরআন কাউকে সম্মান দেয়, আবার এই কোরআন কাউকে সম্মান দেয় না, অপদস্থ করে। যে বান্দাটা কোরআনকে মোহাব্বত করে, যে বান্দাটা কোরআনের ভালোবাসে, যে বান্দাটা কোরআনের খেদমত করে, ওই বান্দাটাকে কোরআন দুনিয়া আখিরাত উভয় জায়গায় সম্মান দান করে। যেমন কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, ও আল্লাহ, আমার বন্ধু যে কোরআনের খেদমত করেছে, কোরআনকে মোহাব্বত করেছে, আয় আল্লাহ, আমার এই বন্ধুকে আজকে আপনি সম্মানের একটা পোশাক দান করেন। আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ কবুল করে। আল কোরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন এমন একটা কিতাব, সুপারিশ করতে দেরি আছে, আল্লাহ সুপারিশ কবুল করতে দেরি নাই। কোরআনের সুপারিশ কবুল করে আল্লাহ তার একটা সম্মানের টুপি দান করবে। কাকে? যে কোরআনকে মোহাব্বত করত, কোরআনের খেদমত করত, কোরআনকে ভালোবাসতো দুনিয়ায়। কোরআন বলবে, আল্লাহ না না, এতটুকু সম্মানে আমি রাজি না, আমি সন্তুষ্ট না, আমার বন্ধুকে আরো বেশি আপনি সম্মান দান করেন। কোরআনকে আল্লাহ বলবে, বলো তুমি কতটুকু সম্মান করতে হবে। কোরআন বলবে, আল্লাহ আমার বন্ধুরা আজকে পুরাই সম্মানের পোশাক পরা দেন, শুধু মাথার টুপি নয় বরং পুরা জান্নাতের পোশাক পরায়া আমার বন্ধুরে জান্নাত পর্যন্ত পৌঁছায়া জান্নাতের মর্যাদা দান করে আপনি সম্মান দান করেন। কার জন্য এমন সুপারিশ করবে? যে বান্দাটা দুনিয়াতে কোরআনকে ভালোবাসছে, কোরআনের ভালোবাসা গরমের মধ্যে বৈশা রইছে, কোরআনের খেদমত করেছে। ও মুসলমান, এমন একটা মর্যাদা কোরআনের সুপারিশ পাওয়ার জন্য আজকে আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন? দুটা হাত উঠায় আল্লাহকে দেখা দেন, হাতগুলো একটু লাড়া দেন। আল্লাহ আপনার বান্দাগুলো কোরআনের মোহাব্বত করে, কোরআনের সুপারিশ পাওয়ার জন্য, কোরআনের সুপারিশে জান্নাতে যাওয়ার জন্য রাজি হয়ে গেছে। কোরআনের সুপারিশ পাওয়ার মতো আমল করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। যে বান্দাটা কোরআনের খেদমত করবে, কোরআন তারে সুপারিশ করবে। ও মুসলমান, আমরা আজকে কোরআনের খেদমত করতে রাজি আছি না নাই? এ আছি না নাই? আছি না নাই?
সত্যি না মুখে মুখে না বাস্তবে? আয় বলেন, মুখে মুখেই না বাস্তবে? তাহলে যেই জায়গায় কোরআনের তেলাওয়াত হয় ওই জায়গায় চলে যাব, যেই জায়গায় কোরআনের মাদ্রাসা আছে ওই মাদ্রাসার খেদমত করব, কোরআনের হাফেজ আলেম অন্তর দিয়া মুহাব্বত করব। কোরআনের খেদমত যদি দুনিয়াতে একটু কইরা আমি কোরআনের সাথে সম্পৃক্ত হতে পারি, কিয়ামতের দিন সুপারিশ করে কোরআন জান্নাতে নিয়ে যাবে। যেই কোরআনের আপনি খেদমত করবেন ওই কোরআনের পরিচয়টা হলো কোরআনটা আসমান থেকে নাজিল হয়েছে, আল্লাহর পবিত্র কালাম, আল্লাহর পবিত্র জবানের কথা। ওই কথাগুলারে রূপ দিয়েছে দুনিয়ার কয়টা পাড়ায় জানেন না মনে হয়? কয়টা বলেন না কয়টা? তিরিশটা পাড়ার আকৃতিতে আসমানের কোরআনটা, মালিকের পবিত্র জবানের কথাটা দুনিয়ায় চলে এসেছে। ওই কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজ। আর দুনিয়াতে আরেকটা বাড়ি আছে, চিনেননি? দুনিয়াতেও কোরআনের একটা বাড়ি আছে, ওই বাড়িটার নাম হলো মাদ্রাসাতুল কোরআন আল ইসলামিয়া। এই ধরনের হেফজখানা মাদ্রাসা এই বাংলার প্রান্তে প্রান্তে যেখানেই আছে, এগুলা হলো কোরআনের আরেকটা বাড়িঘর। আরেকটা কোরআনের বাড়ি হলো এই হাফেজ সন্তানদের কলব, যাদেরকে আজকে এই সম্মাননা দেওয়া হবে। ও মুসলমান, এই জন্য আমরা ওই কোরআনের একটা বাড়ি দুনিয়াতে, যেই কোরআনের বাড়িটা মাদ্রাসাতুল কোরআন আল ইসলামিয়া, এই বাড়িটার একটু খেদমত করতে আজকের এই উপস্থিত জনতা রাজি আছি না নাই? আছি না নাই? তাই।